আজকের ভিডিও থেকে পাঁচটা জিনিসের বিষয়ে জানতে পারবেন। এই পাঁচটা জিনিসের বিষয়ে সতর্ক হয়ে যদি আপনি এই পাঁচটা জিনিস আপনার জীবন থেকে সরিয়ে ফেলতে পারেন, তাহলে শুধু রোগ ঠেকাতেই সাহায্য করবে না, বরং কোনো রোগ হলে সেই রোগ সারাতেও সাহায্য করবে। এছাড়াও আপনার যদি আগে থেকেই কোনো রোগ থেকে থাকে, তাহলে সেই রোগও সেরে যেতে শুরু করবে। দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona চ্যানেলে। পাঁচটা জিনিসের ভেতর সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে প্রথমেই বলা যায় খাবারের কথা। যে কোনো খাবার খাওয়ার আগে খাবারটা আপনার হাতে নিয়ে নিজেকে জিজ্ঞাসা করুন যে এটা প্রকৃতির কোনো উদ্ভিদ থেকে এসেছে নাকি প্রাণী থেকে এসেছে। যদি প্রাণী থেকে খাবারটা তৈরি হয়, যেমন মাছ, মাংস, ডিম ও দুধের তৈরি খাবার, যেমন দুধ, দই, লস্যি, মাখন, পনির, চা, এগুলো অ্যানিম্যাল ফুড বা প্রাণীজ খাবার, কারণ এগুলো পশুদের থেকে এসেছে, উদ্ভিদ থেকে তৈরি হয়নি। মনে রাখবেন, কোনোভাবেই এই অ্যানিম্যাল ফুড বা প্রাণীজ খাবার খাওয়া যাবে না। এখানে দুটো প্রশ্ন উঠে আসতেই পারে। এক, কেন অ্যানিম্যাল ফুড বা প্রাণীজ খাবার খাওয়া যাবে না? আর যেহেতু কোনো কিছু করার আগে সুবিধার কথাটাই আমাদের মাথায় আসে, সেহেতু দ্বিতীয় প্রশ্নটা হবে প্রাণীজ খাবার না খেলে কি লাভ হবে? দুটো প্রশ্নের উত্তর পরিষ্কারভাবে জানানোর আগে যে কথাটা বলা দরকার সেটা হলো, আগে বলা সব কথাগুলোয় গুরুত্ব না দিয়ে শুধুমাত্র অ্যানিম্যাল ফুড বা প্রাণীজ খাবার না খাওয়ার বিষয়টা একবার বিশ্বাস করে মাত্র পনেরো দিনের চ্যালেঞ্জ হিসেবে এই অ্যানিম্যাল ফুড বা প্রাণীজ খাবার খাওয়া বন্ধ রাখলে যারা ব্লাড প্রেশার বা ডায়াবেটিসের ট্যাবলেট খাচ্ছেন তারা পনেরো দিনের ভেতর দেখতে পাবেন যে অন্য কোনো কিছুর পরিবর্তন না করেই ব্লাড প্রেশার এবং ব্লাড সুগার কমে যাচ্ছে। এমনকি আর্থারাইটিসের জন্য ব্যথা বা জয়েন্টের ব্যথা পনেরো দিনের মধ্যে অনেকটাই কমে যাবে, সেটা বুঝতে পারবেন। যারা সারাদিন ক্লান্ত বোধ করেন, যাদের হজমের সমস্যা আছে, তারাও এই সব সমস্যা থেকে পনেরো দিনের ভেতর মুক্তি পাবেন। শুধুমাত্র অ্যানিম্যাল ফুড বা প্রাণীজ খাবার না খেয়ে খাবার খাওয়ার পদ্ধতিটুকু বদল করে। বিশেষ করে শিশুরা যারা টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত, তাদের অবশ্যই অ্যানিম্যাল ফুড বা প্রাণীজ খাবার এড়িয়ে চলা উচিত। এবার জেনে নেওয়া যাক অ্যানিম্যাল ফুড বা প্রাণীজ খাবার না খাওয়ার বিষয়ে বিজ্ঞান কি বলে। আমাদের প্রাণীজ খাবার খাওয়ার জন্য আমাদের শরীর অ্যানিম্যাল প্রোটিন বা প্রাণীর প্রোটিন পায়। আমাদের ভেতর কিছু মানুষ, বিশেষ করে বাচ্চাদের শরীরে অটো ইমিউনিটি তৈরি হয়।
প্রাণীজ প্রোটিন থেকে। আমরা যেহেতু প্রাণী, সেহেতু আমাদের শরীরে যে প্রোটিন তৈরি হয় সেটাও অ্যানিম্যাল প্রোটিন বা প্রাণীজ প্রোটিন। আবার আমরা বাইরে থেকেও অ্যানিম্যাল প্রোটিন বা প্রাণীজ প্রোটিন খাবার হিসেবে খেয়ে থাকি। অটো ইমিউনিটি মানে হলো আমাদের শরীর আমাদের শরীরের ভেতরের প্রোটিন এবং শরীরের বাইরের প্রোটিনের তফাৎ বুঝতে পারে না, যার জন্য আমাদের শরীরের কোষগুলোকে বাইরের প্রোটিন মনে করে আক্রমণ করতে শুরু করে। এর ফলে শরীরে অটো ইমিউন রোগ তৈরি হয় এবং এই কারণেই ডায়াবেটিস টাইপ ওয়ান, বিটা কোষ ধ্বংস ইত্যাদি রোগ হয়। অতএব এটা একটা খুব গুরুত্বপূর্ণ এবং অবশ্যই বুঝতে পারছেন যে যত তাড়াতাড়ি আপনি আপনার খাবার থেকে এই বিষয়গুলো, মূলত প্রাণীজ খাদ্য, প্রাণীর প্রোটিনগুলো সরিয়ে ফেলবেন, তত তাড়াতাড়ি আপনি নিজেকে রোগমুক্ত করতে শুরু করবেন। আবারও বলছি, আজকের ভিডিওতে আগে বলা সব কথায় বিশ্বাস করার দরকার নেই। আপনি পনেরো দিনের জন্য প্রাণীজ খাবার না খাওয়ার চ্যালেঞ্জ নিন। যাদের মনে হবে পনেরো দিন খুব বেশি, তারা সাত দিনের জন্য প্রাণীজ খাবার না খাওয়ার চ্যালেঞ্জ নিন। সাত দিনও যদি খুব বেশি মনে হয়, তাহলে আপনি অন্তত তিন চার দিনের জন্য প্রাণীজ খাবার না খাওয়ার চেষ্টা করুন। তাহলেই আপনি বুঝতে পারবেন যে প্রাণীজ খাবার বাদ দেওয়ার জন্য আপনার স্বাস্থ্যের উপর কতটা গভীর প্রভাব পড়তে পারে। এবার আসি দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, সেটা হলো রিফাইন্ড এবং প্যাকেট করা খাবার, যেগুলো ফ্যাক্টরি বা কারখানায় তৈরি হয়েছে, যেমন বিস্কুট, পাউরুটি, নামকিন, চানাচুর, ভুজিয়া ইত্যাদি যত ধরনের খাবার আছে, এমনকি রিফাইন্ড তেলও এড়িয়ে চলুন। যদি একশো শতাংশ না পারেন তাহলে অন্তত আশি শতাংশ এড়িয়ে চলুন। ফ্যাক্টরি বা কারখানায় তৈরি এই ধরনের প্যাকেট করা খাবার কেন খাবেন না সেটা বোঝার জন্য বিজ্ঞান কি বলছে শুনুন। রিফাইন্ড সেই ধরনের জিনিস যাকে ওষুধ বলা হয়। আমাদের পাকস্থলী আমাদের খাওয়া খাবার হজম করে এবং রিফাইন্ড জিনিসগুলোকে অ্যাবজর্ব বা শোষণ করে। যখন আমরা ওষুধ খাই, এটা সবচেয়ে হজমযোগ্য আকারে থাকে এবং আমাদের শরীর অ্যাবজর্ব বা শোষণ করে। একইভাবে আমরা যখন রিফাইন্ড চিনি, রুটি বা বিস্কুট খাই, তখন আমাদের রক্তে কার্বোহাইড্রেট বা শর্করার পরিমাণ বেড়ে যায় এবং এগুলোকে যেহেতু হজমের কোনো সুযোগ নেই, তাই অ্যাবজর্ব বা শোষণ খুব দ্রুত হয়। বিশেষ করে যারা ডায়াবেটিক রোগী, তারা রিফাইন্ড খাবার ত্যাগ করে প্রাকৃতিক কাঁচা শাকসবজি খাওয়া শুরু করলে রক্তে স্পষ্ট পার্থক্য ও প্রভাব দেখতে পাবেন। কারণ রিফাইন্ড মানেই হলো রিফাইন্ড করা খাবার থেকে ফাইবার পুরোপুরি সরিয়ে নেওয়া হয়েছে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আপনি যখন ফাইবার খাচ্ছেন, ধরুন আপনি পেয়ারা খাচ্ছেন, তখন অবশ্যই ফাইবার পাকস্থলীতে যাচ্ছে, কিন্তু ফাইবার শরীরে হজম হয় না, এটা কোলন দিয়ে শরীরের বাইরে বেরিয়ে আসে। যখন এই ফাইবার কোলনের মধ্যে দিয়ে যায় তখন আমাদের কোলনে এক ধরনের বন্ধুত্বপূর্ণ ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরের ফাইবারগুলোর ওপর নির্ভরশীল নয়। আমাদের খাওয়া ফাইবার যেগুলো আমাদের শরীরে হজম হয় না, সেই ফাইবার এই ব্যাকটেরিয়াগুলো খাবার হিসেবে খায়। এই ব্যাকটেরিয়াগুলো শরীরের জন্য কতটা ইনসুলিন দরকার সেটা ঠিক করে। যদি এই ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যায় তাহলে শরীরের জন্য অস্বাভাবিক একটা বিষয় শুরু হবে এবং যে পরিমাণ প্রয়োজনীয় ইনসুলিন আপনার শরীরে তৈরি হওয়া উচিত সেই পরিমাণ প্রয়োজনীয় ইনসুলিন আপনার শরীরে তৈরি হবে না। আর ইনসুলিনের পরিমাণ ঠিক না হলে শরীর এলোমেলোভাবে সিদ্ধান্ত নেবে, যে কারণে ডায়াবেটিস এবং তারই সাথে অন্যান্য রোগও তৈরি হবে। যেহেতু একটা হরমোনের পরিমাণ অন্য হরমোনের পরিমাণের সাথে সম্পর্ক রেখে চলে, যেমন মেলাটোনিন কতটা বেরোবে, কর্টিজল কতটা বেরোবে, একে অপরের মধ্যে সংযোগ ও সমঝোতা করে চলে। এদের একটার গণ্ডগোল হলে অন্যগুলোর কাজেও গণ্ডগোল হয়ে যায়। সুতরাং কোলনে থাকা ব্যাকটেরিয়াদের ফাইবার খাওয়াতেই হবে। এদিকে রিফাইন্ড খাবার মানে ফাইবার সরিয়ে নেওয়া হয়েছে, আর ফাইবার সরিয়ে দেওয়ার জন্য খাবারটা ঘন হয়ে যায়, যেটা আমাদের জিভের টেস্ট বাড বা স্বাদকুড়ি উপভোগ করে, খেতে ভালোবাসে। চকলেট ইত্যাদি খাওয়াটা সহজ, ফাইবার না থাকায় খুব বেশি চেবাতে হয় না। যখন আমরা রিফাইন্ড খাবার খাই, যেমন পাউরুটি বা কেক, বেশি চেবানোর প্রয়োজনই হয় না। কিন্তু আপেল বা টমেটো বা পেয়ারা খাওয়ার জন্য চেবাতেই হয়, কারণ ফাইবার আছে। চিবিয়ে খাওয়ার পেছনেও আবার একটা বিজ্ঞান আছে। আমরা যখন মুখে খাবার নিয়ে চিবিয়ে খাওয়ার চেষ্টা করি, তখন আমাদের শরীর পুরোপুরি প্রস্তুত হয়ে যায় যে খাবার আসতে চলেছে। অতএব দ্বিতীয় বিষয় হলো রিফাইন্ড ও প্যাকেজ করা খাবার খাবেন না। একবার দুবার খেলেও প্রতিদিন খাওয়ার অভ্যাস কখনোই করবেন না। তৃতীয় বিষয় হিসেবে বলা যায়, মানুষ এমন একটা প্রাণী যে তার খাবার গরম করে খায় এবং নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করে। প্রথমে আমরা খাবার গরম করি এবং তারপর ঠান্ডা জল খাই, কোল্ড ড্রিঙ্কস খাই, এয়ার কন্ডিশন ঘরে থেকে নিজেদের ঠান্ডা করার চেষ্টা করি। এদিকে পশু প্রাণীদের ক্ষেত্রে খাবার খাওয়ার ব্যাপারটা ঠিক উল্টো। পশু প্রাণীরা ঠান্ডা খাবার খায় এবং রোদে থেকে নিজেদের গরম করে। রান্না করার জন্য শাকসবজি যখন গরম করা হয় তখন এর মৌলিক কাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে যায়। কিন্তু আমাদের খাবার রান্না করেই খেতে হয়, তাই রান্না করে খাওয়াকে আমরা বলতে পারি অসুখের রেসিপি। খেয়াল করলে দেখবেন যারা রান্না করা খাবার খায় তারা অসুস্থই থাকে।
তাদের কিছু গুরুতর অসুস্থতা অবশ্যই আছে এবং জীবনে কখনো না কখনো কোনো না কোনো সাংঘাতিক অসুখে তাদের ভুগতে হবে। জেনে নিন তাহলে কি করতে হবে। ঘন্টার পর ঘন্টা রান্না না করে সেদ্ধ করা খাবার খেয়ে রান্না করার সময় কমাতে হবে। স্যুপ বানিয়ে ভাপে রান্না করে সামান্য একটু গরম করে অর্ধেক সময় রান্না করতে হবে। এই ব্যাপারটাকে যেভাবে অ্যাডজাস্ট করতে পারবেন সেটা হলো পঞ্চাশ শতাংশ রান্নার গ্যাসের খরচ কমাতে পারলে শরীরের সমস্যাগুলো নিজে থেকেই পঞ্চাশ শতাংশ কমে যাবে। এর পরের গুরুত্বপূর্ণ বিষয়টা হলো জল। আপনি যদি গ্রামে না থেকে শহর বা শহরতলিতে থাকেন তাহলে আপনার বাড়িতে যে জল ব্যবহার করেন সেই জল একশো শতাংশ রিভার্স অসমোসিস বা আরও করেই ব্যবহার করেন। আগে জেনে নেওয়া যাক জলের রিভার্স অসমোসিস বা আরোটা কি। রিভার্স অসমোসিস বা আরও করার ফলে জল থেকে সমস্ত খনিজ পদার্থ বের করে দেওয়া হয় এবং সেই জলটাই আমরা পান করি। এই পরিস্থিতিতে আপনি যখন টয়লেট করেন তখন টয়লেটের সাথে বের করে দেওয়া জল শরীর থেকে মিনারেলস বা খনিজ জোগাড় করে, তারপর শরীর থেকে বেরিয়ে আসে। অর্থাৎ আপনি যখন পয়সা খরচা করে রিভার্স অসমোসিস বা আরও জল পান করছেন তখন আপনি নিজেই আপনার শরীরে মিনারেলস বা খনিজের ঘাটতি তৈরি করে হার্ট, কিডনি সমেত আরও অঙ্গের অনেক রোগ তৈরি করছেন। অর্থাৎ পয়সা খরচ করে জল পান করে রোগ তৈরি করছেন, আবার পয়সা খরচা করে রোগ সারানোর চেষ্টাও করছেন। তাহলে সমাধান কি? এখন কি করবেন? কি জল খাবেন? এর উত্তরে বলা যায়, এখনও গ্রামে যেভাবে মাটির কলসিতে কাঠকয়লা, বালি ও নুড়ি পাথর দিয়ে ফিল্টার করে জল ব্যবহার করা হয়, সেভাবে বাড়িতেই মাটির কলসির ফিল্টার তৈরি করে নিয়ে কলের সাধারণ জল থেকেই স্বাস্থ্যকর জল পেতে পারেন। অতএব রিভার্স অসমোসিস বা আরোর জল খাবেন না, এমনকি কোনো বোতলের জলও পান করবেন না। সহজ উপায়ে রোগ সারাতে চাইলে খুব গুরুত্বপূর্ণ শেষ বিষয়টা, যেটা আপনি খুব সহজেই করতে পারবেন, সেটা হলো সূর্যাস্তের পরে, অর্থাৎ সন্ধে ছটার পরে পরের দিন সকাল পর্যন্ত জল ছাড়া অন্য কিছু খাবেন না। এটাকে বলা হয় Circadian lifestyle. দু হাজার সতেরো সালে নোবেল প্রাইজ এই বিষয়ের উপরেই দেওয়া হয়েছিল। সন্ধে ছটার আগে আপনি কি খাবেন, কতটা খাবেন সেটা আপনার পছন্দের হতে পারে, কিন্তু সন্ধে ছটার পরে জল ছাড়া কিচ্ছু খাবেন না এবং পরের দিন সকালে আবার খাবার খাবেন। এই কথার সমর্থনে বলা যায়, আমরা যদি শুধুমাত্র একটা বিষয় বিবেচনা করি তাহলে অবশ্যই খেয়াল করতে পারবো যে মানুষ ও নিশাচর কিছু প্রাণী ছাড়া অন্য কোনো পশু পাখি সন্ধ্যের পর খাবার খায় না। যদি এটা করতে পারেন তাহলে যাদের স্থূলতা, অনিদ্রা, বিষণ্ণতার সমস্যায় ভুগছেন তারা উপকার পাবেন। সূর্য ডুবে যাওয়ার পর অন্ধকার হয়ে গেলে মেলাটোনিনের মাত্রা বাড়তে শুরু করে, যা এনার্জি বাড়ায়, সুখ দেয়, গভীর ঘুম ঘুমোতে সাহায্য করে।
কিন্তু আপনি যদি আপনার মতো করে খেতে থাকেন, কখনো রাত আটটায়, কখনো রাত দশটায়, কেউ কেউ আবার রাত বারোটায়ও খায়, তাহলে আপনার সার্কেডিয়ান ঘড়ি ডিস্টার্ব হবে এবং এই ডিস্টার্ব থেকেই শুরু হবে বিভিন্ন রোগের। এই ছিল আজকের ভিডিওর আলোচনা হিসেবে পাঁচটা জিনিস, যেগুলো মেনে চলতে পারলে অনেক রোগ ঠেকিয়ে দিতে ও রোগ সারাতে পারবেন। ভিডিও শেষ করার আগে ভিডিওতে বলা বিষয়গুলো আর একবার দেখে নেওয়া যাক। এক, অ্যানিম্যাল ফুড বা প্রাণীজ খাবার এড়িয়ে চলুন। দুই, প্যাকেট করা কোনো খাবার ও রিফাইন্ড তেল না খাওয়ার চেষ্টা করুন। তিন, ঘন্টার পর ঘন্টা রান্না না করে সেদ্ধ করা খাবার খাওয়ার চেষ্টা করুন। চার, রিভার্স অসমোসিস বা আরও জল খাবেন না, এমনকি যে কোনো বোতলের জলও পান করবেন না। পাঁচ, সূর্যাস্তের পরে অর্থাৎ সন্ধে ছটার পরে পরের দিন সকাল পর্যন্ত জল ছাড়া অন্য কিছু খাবেন না। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন এবং কমেন্টস করে জানান কেমন লাগলো আজকের ভিডিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।